হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন উচ্চতা অনুযায়ী নারী পুরুষের আদর্শ ওজন কত হওয়া উচিত। ফিটনেস ঠিক রাখার জন্য ওজন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ওজন বাড়লেও সমস্যা, আবার ওজন কম হলেও সমস্যা। চিকিৎসকরাও সবসময় গুরুত্ব দেন ওজনের ওপরে, কারণ একজন মানুষের যেমন অতিরিক্ত মোটা শরীর ভালো নয়, তেমনি রোগা পাতলা শরীরও ভালো নয়। আর তাই আমরা না জেনেই শারীরিক গঠন রোগা না মোটা সেই অনুযায়ী ওজন বাড়ানোর বা কমানোর চেষ্টা করি, তাতেই সমস্যা হয় শরীরে। এজন্য আমাদের জেনে রাখা উচিত কোন শারীরিক উচ্চতায় কোন ওজন সঠিক। আদর্শ ওজন নির্ণয়ের পদ্ধতিতে একজন ব্যক্তির ওজন কিলোগ্রাম এবং উচ্চতা মিটারে মাপা হয়। এবার ওজনকে উচ্চতার বর্গফল দিয়ে ভাগ করা হয়। এই ভাগফলকে বলে বিএমআই। বিএমআই আঠারো থেকে চব্বিশের মধ্যে হলে স্বাভাবিক, পঁচিশ থেকে তিরিশের মধ্যে হলে স্বাস্থ্যবান বা অল্প মোটা, তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হলে বেশি মোটা, আর পঁয়ত্রিশের ওপরে হলে অত্যন্ত ও অসুস্থ পর্যায়ের মোটা বলা যেতে পারে। তাহলে এখন জেনে নেওয়া যাক আপনার ওজন আপনার উচ্চতা অনুযায়ী সঠিক তো? উচ্চতা এবং ওজন পুরুষ এবং নারীর। চার ফুট সাত ইঞ্চি উনচল্লিশ থেকে উনপঞ্চাশ কেজি পুরুষের এবং ছত্রিশ থেকে ছিচল্লিশ কেজি নারীর। চার ফুট আট ইঞ্চি একচল্লিশ থেকে পঞ্চাশ কেজি পুরুষের এবং আটত্রিশ থেকে আটচল্লিশ কেজি নারীর। চার ফুট নয় ইঞ্চি বিয়াল্লিশ থেকে বাহান্ন কেজি পুরুষের এবং উনচল্লিশ থেকে পঞ্চাশ কেজি নারীর। চার ফুট দশ ইঞ্চি চৌচল্লিশ থেকে চুয়ান্ন কেজি পুরুষের এবং একচল্লিশ থেকে বাহান্ন কেজি নারীর। চার ফুট এগারো ইঞ্চি পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন কেজি পুরুষের এবং বিয়াল্লিশ থেকে তেপ্পান্ন কেজি নারীর। পাঁচ ফিট সাতচল্লিশ থেকে আটান্ন কেজি পুরুষের এবং তেতাল্লিশ থেকে পঞ্চান্ন কেজি নারীর। পাঁচ ফিট এক ইঞ্চি আটচল্লিশ থেকে ষাট কেজি পুরুষের, পঁয়তাল্লিশ থেকে সাতান্ন কেজি নারীর। পাঁচ ফিট দুই ইঞ্চি পঞ্চাশ থেকে বাষট্টি কেজি পুরুষের এবং ছিচল্লিশ থেকে উনষাট কেজি নারীর। পাঁচ ফিট তিন ইঞ্চি একান্ন থেকে চৌষট্টি কেজি পুরুষের এবং আটচল্লিশ থেকে একষট্টি কেজি নারীর। পাঁচ ফিট চার ইঞ্চি তেপ্পান্ন থেকে ছেষট্টি কেজি পুরুষের এবং উনপঞ্চাশ থেকে তেষট্টি কেজি নারীর। পাঁচ ফিট পাঁচ ইঞ্চি পঞ্চান্ন থেকে আটষট্টি কেজি পুরুষের এবং একান্ন থেকে পঁয়ষট্টি কেজি নারীর। পাঁচ ফিট ছয় ইঞ্চি ছাপ্পান্ন থেকে সত্তর কেজি পুরুষের, তেপ্পান্ন থেকে সাতষট্টি কেজি নারীর। পাঁচ ফুট সাত ইঞ্চি আটান্ন থেকে বাহাত্তর কেজি পুরুষের এবং চুয়ান্ন থেকে উনসত্তর কেজি নারীর। পাঁচ ফিট আট ইঞ্চি ষাট থেকে চুয়াত্তর কেজি পুরুষের এবং ছাপ্পান্ন থেকে একাত্তর কেজি নারীর। পাঁচ ফিট নয় ইঞ্চি বাষট্টি থেকে ছিয়াত্তর কেজি পুরুষ।